আয় না ভাবি,
আয় আয় বুড়ি আয়,
আমি ওরা খাড়া করে দিলে কে নিচে রাখছি এখন উপরে পড়ে
ও এখনো ছোট না, এনো ভাবি, এনো মিষ্টি মুখ করো।
আসো আসো। কিসের মিষ্টি?
আরে খাও আগে।
না কইবেন না,
কে মিষ্টি লেগে খাই কইতে হবে তোমার কি লিগা?
সাজা যাইবো,
এই এই তোর মেয়ে কাঁপতেছে কে?
ইয়ে লুন্ডু লুন্ডু।
ও কাঁপতেছে কে?
যাইবা তো পৃথিবী যাবা।
শীতে যাচ্ছিনি,
এই
ওই চাচার কাছে যাওয়ার লেগে
এই এই ঠান্ডা হইছে,
ঠান্ডা আছে,
না, ও ঠান্ডা হইব কি লিগা? ও ঠান্ডা হওয়ার প্রশ্নই আসে না, ও কম্বলের নিচে এসেছে।
হাতগুলা ঠান্ডা
পেঁচাই আছে কম্বল পেঁচাই আনছে যে পেঁচাই আনছে, তাকায় আছে সাদা দেবো তাকায়
কম্বলের নিচে এসেছে।
লাগতেছে, বড় হয়ে গেছে কেমনে সাদের দিকে তাকাই রইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠছি। অনেক সকালেই আমার প্রতিদিন ওঠা হয়, কারণ আমার ছেলে মেয়ে হচ্ছে খুব ভোরে উঠা যায়। আসলে ওরা হচ্ছে আজানের আগে ঘুম থেকে উঠা যায়। তো আজানের আগে ঘুম থেকে উঠছে, পরে হচ্ছে আমি নামাজ পড়ে আবার ওদের নিয়ে শুইছি, যাদের ওদের মানে ঠান্ডা, বাইরে গেলে তো হচ্ছে ঠান্ডা লেগে যাবে, ওদের যেন আবার একটু ঘুম পাড়াইতে পারি। তো অনেক কষ্ট করে হচ্ছে সকালে ঘুম পাড়াইয়া এরপর হচ্ছে ওইটা সকালবেলার কাজগুলো করছি। তো যতটুকু পারবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। তো ঘুম থেকে উঠা আমার ছেলে আর মেয়ে, ওর বাবা, তিনজন হচ্ছে ঘুমায় আসলে, আমি হচ্ছে উঠা তাড়াতাড়ি করে হচ্ছে মানে সকালের যে কাজগুলো থাকে সেগুলো করে ফেলছি। এরপর হচ্ছে রান্না বান্না করব, ছেলে মেয়ের কাপড় কাচতে হবো, মানে টুকটাক যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। তো বেশি কথা না বলি, ভিডিওর সাথে থাকুন। সবাই, তুমি সকালে কি খাইছো?
দুদি দুদি চাচি।
তুরি। আর কি খাইছো?
আমি মিষ্টি চাচি।
আর কি খাইছো?
দুদি
হুম, কি খাইছো আর?
মিষ্টি চাচি।
আর কি খাইছো?
বাবার লোক ভাত খাবে না? হ্যাঁ,
ভাত খাইবা? না, সকালবেলা ওইটা আগে ভাত চাইছিল।
দাও দাও।
ভাত যাও, কে কইছে যাও?
হ্যাঁ, এটা
ওই যা
আজান আগে যে বিস্কিট দিলাম, আজান হওয়ার পরে।
না, সকালে ওই এই জায়গায় উইটা আইলো না, আমরা দোকানে যাওয়ার আগে আইয়া আমার কে মা ভাত দাও।
হুম,
ছোট কাকা আইনা দিল ওই রুটিটা, কান্দে দেখা কয় বাবা বাবা, সে রুটি ধরাই দিল, কান্দন শেষ।
তাই নেই কি লেখা আছো?
চাচি।
হুম, বাবা কানছো, বাবা কানছো,
বাবা ঠান্ডা।
বাবা টান্না দিছি, বাবা টান্না দিছি,
বাবা কানে। হুম হুম, কান কান।
বাবা টান্না দিছি, বোকা ছেলে। সাফাত,
বাবা।
টমেটো দিয়া হচ্ছে ডিম রান্না করব, আর হচ্ছে কুমড়ো ভাজি করব। হয়ে গেছে এখন ডিম।
হ্যাঁ, পানি ভালো হয়েছে না?
মাসু হ্যাঁ,
পানি ভালো খালি দাদা।
আজকে তো মাংস রান্না করি নাই।
হ্যাঁ, আবার আজকে কেমন ভাত খাইবা কও আজকে?
ডিম আর রাত রাত্রে শুরু করছে মা ডিম ভাত খাবো, ডিম ভাত খাবো।
খাইনি।
একটু পরে খাইও। হ্যাঁ, ডিম ভাত খাবা? কি খাইবা?
কি ভাত খাইবা? মাংস ভাত খাবা তোমার?
মাংস মাংস।
তোমার কি খাইতে মন চাইছে কও? তোমার মনে চাই কি খাবার? ও বা, হ্যাঁ।
এই যে অলরেডি তরকারি এটা রান্না করা হয়ে গেছে, ভাত তো আছেই। আর ওই যে আমার বুড়ি শাহজাদি, আম্মু, আম্মুনি, আমার মেয়ে মাত্রই উঠে উঠে হচ্ছে খেলতেছে। আর আমি হচ্ছে এখানে ভাজি বসাই দিছি, হচ্ছে কুমড়ো ভাজি। এই যে আমার কিন্তু রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। ওর বাবা তো সকালে খেয়ে ফেলছে, আপনারা দেখছিলেন আমি যখন রান্না করব তখন। আর এই দেখেন বিছানার অবস্থা, বিছানা এরকমই রয়ে গেছে। তারা তিনজনই হচ্ছে বাইরে চলে গেছে। আরে এগুলো হচ্ছে ঠিক করে রাখতে হইব। তিনজনই হচ্ছে বাইরে চলে গেছে। আর কিছু কাপড় আছে, ওগুলো হচ্ছে ধুয়ে দিতে হইব। হালকা হালকা রোদ উঠতেছে, দেখেন রোদের ইটা আর কি নেওয়া যাইতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ওই গাড়ি নামাইতে দেখা, এই পাশে গাড়ি চালাইবো। এই ক্ষেত পরিষ্কার কথা কইছে, ও যে ওটা মেথি বনছে না,
হুম, দুইবার করে মেথি বোনা হয়ে গেল। পঁচিশটা এক মোড়া মেথি শাক, এত বড় শাক। এ নাইস আমার লগে লগে আইয়া মান হারে কইতাছে, মানে চল আমরা পাথর বুকল যাই।
ওরে আল্লাহ রে।
ওই পর্যন্ত গেছে গা। আমি কি মান হ্যাঁ হ্যাঁ সে দৌড় দিচ্ছে, ভিটামিন দিয়ে দিচ্ছিলাম বাইগন গাছ। আর কইতে নাইছে এ মারি রে, আমি না দিলে ওই ওই থালে ধরতে।
কলাই এই মিশিং এর বগলে যাবি না, মিশিং এর বগলে ই কে আইছে রে? আদিয়া, ওয়াও আদিয়া, এই ঠিক আছে, আমার কাছে কই আলি না?
কে আনছে? কে আনছে?
আরে মেহমান বাড়াইতে লাগে কয় না,
আল্লাহ রে,
তাহলে মনে হয় নেট নেট
কারেন্ট নাই, কারেন্ট আসিল না
বাবু কই রে বাবু, এনে কই রে?
এই বাড়িতে, কারেন্ট আসিল না।
আসসালামু আলাইকুম কাকি।
এরে বুড়ি, এই সাজা এবার সাজা দি যাইবো, সাজা
এ শাহজাদি, ইয়ে
এই এই তোর মেয়ে কাঁপতেছে কে? ও কাঁপতেছে কে?
যাইবা তো পৃথিবী যাবা?
শীতে যাচ্ছিনি,
আসো। ওই চাচার কাছে যাওয়ার লেগে করতেছিল।
এই এই ঠান্ডা হইছে,
এই ঠান্ডা গেছে। আও আও
ঠান্ডা আছে,
না ও ঠান্ডা হইব কিল্লিগা?
আও।
ও ঠান্ডা হওয়ার প্রশ্নই আসে না, ও কম্বলের নিচে এসেছে।
হাতগুলা ঠান্ডা
পেঁচাই আনছে কম্বল, পেঁচাই আনছে যে পেঁচাই আনছে।
কম্বলের নিচে এসেছে।
তাকায় আছে, সাজা দেবো তাকায় দিকে।
লাগতেছে, বড় হয়ে গেছে কেমনে সাজাতে দিকে তাকাই রইছে।
তো বড় হয়ে গেছে না, ও কি ছোট নি?
এই যে পেটের মধ্যে এই যে ও করলে খা খাবার আসবে এখনই দুদিন ধরে।
এই এই হ্যাঁ, ওদিন দেখি ইয়া আপনি আসাইতেছে। এই কই আইছো মামু? কইতে কই আইবা না? মামি দিব দুধ ভাত, মামা দিল দুধ ভাত, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই
মামু তো কই আইব কি কেমন মানে কেমন করে উঠতেছে।
পালাই পালাই।
না কাশি দিয়া দিয়া হি আব্বার কাশি।
কাছেটা দিয়েছি,
কি করতে গেছিলা কলাই বনতে?
হ্যাঁ
কলাই বলতে গেছে, কলাই খাই।
কলাই কাটতে লাইতে গেছিলাম, কলাই বেশি হয়ে গেছে।
আয় না ভাবি,
আয় আয় বুড়ি আয়,
আমি ওরা খারাপ করে দিলে লেগা নিচে রাখছি, এখন বয়ে পড়ে।
ও এখনো ছোট না। আয় না ভাবি, আয় না, মিষ্টি মুখ করো।
আসো আসো। কিসের মিষ্টি?
আরে খাও আগে।
না কইবেন না
কে মিষ্টি লেগে খাই কইতে তোমার কিল্লিগা?
আগে আগে খাইয়া লন, এরপরে করবো।
খাও আগে, ধরো। কি মিষ্টি তোমার কম কে?
তো, কই যাবে না।
আমার নতুন করে মুসলমান হয়েছে, নাও খাও।
সদস্য বাড়তেছে রে।
ওই যে কবে নতুন করে মুসলমান, আবার কবে নতুন করে মুসলমান হইতেছে।
নাও এ নাও মোহাম্মদ,
তুমি খাবা, তুমি খাবা,
নাও
নাও
ও খাইবো।
নাও নাও চাচু থেকে নাও।
নাও। বাম হাত দেন, আই বেটা, ওই হাত দেন, ওই হাত দেন।
কাশি দেখি করে।
এই স্যার স্যার, হ্যাঁ ওই হাত দিয়া।
কাশি দিয়া কাম করেছে।
হ্যাঁ
এ বাবু আর একটু বললে তো চেষ্টা কেমন জায়গা ও নিব, ও নিব।
আয় আয় বুড়ি আয়।
তুমিও নিবা?
হ্যাঁ এই
তোর এই লাইটের আলো সেই চকে গেছে, এই লাইটের আলো।
আলা রে,
হ্যাঁ এই এই করতেছে।
হ্যাঁ, আমি এদিক তাকাইছি, কি মিষ্টি।
না ভাবি, খুব মজার মিষ্টি খাও।
এটা হইলো এই কি জানো, এটা আমি কইতাম
আমার কাকি, এ না কাকি,
আমার এখানে দুই পাঁচ টাকা করে কিনা খাইতাম,
তোমার দেয় নাই।
না
তোমার হাতে দি ময়লা।
ছোট ছোট গোল গোল গুলা এই দোকানে পাঁচ টাকা করে কিনা
নেন।
আমার হারে দেশ নাই।
খাইতাম।
মানা কো আল্লাহ আল্লাহ মানা সব তোমার।
এই যে আছে,
ধরো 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 ধরো
বাড়িটা জীবন দিয়ে দাও।
ময়লা ময়লা হাতে ময়লা, দাঁড়া দাঁড়া, হাত ধোয় দে,
ধরো। আবদিয়া কো আমার আবদিয়া,
আপনি গেছে আপনি
হাত ধোয় দে, আসো আসো, হাত ধোয় দে।
আবদিয়া দাও, ধরো।
টাকা নিছেন?
হ্যাঁ
আসো, হাত ধোয় দে।
বাহ, পুরো সমান সমান হয়েছে।
আমার
সব একটা একটা করে পাইছে।
এরপরে।